হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি বোরহানি বানাবো। তো কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতেছেন, এটা হলো গিয়ে পুদিনা পাতা আর ধনিয়া পাতা, গোলমরিচ, তারপরে হলো গিয়ে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে রসটা নেওয়া। তারপর এটা চিনি, লবণ, বিট লবণ, আর এটা হলো দই। কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাবো। প্রথমে দইগুলো একটু কেটে নিই। দইগুলা কেটে এখানে ঢেলে নিচ্ছি। এটা হলো কি আড়ঙের দই। বাবলি মেয়ে গ্রামের মধ্যে কিভাবে পাইলাম, শহর থেকে নিয়ে এসেছি আড়ঙের দই। বোরহানি বোরহানি আমি চিটাঙের মানুষ বেশি খাই, মানে বিয়ে শাদিতে বোরহানি বোরহানি বানাচ্ছি, দেখে নেন কিভাবে। অবশ্য আপনারাও পারেন। তো একটু একটু পানি দিয়ে ধুবো আমি ইয়াগুলা, মানে একটুখানি না দিলে হবে, ধুবো না যেহেতু এটা পাতলা। না, চিনি দেবো এখন, চিনি এক ডাব্বা, দুই ডাব্বা, একটু বেশি দিলাম সামান্য। তারপর বিট লবণ দেব এক কোটা, এই লবণ দেব সামান্য। তারপর এটা দিয়ে নাড়ব সব মিক্স করে, হয়ে গেল সুস্বাদু বোরহানি। আর আমার দইগুলো একটু পাতলা হয়, এমনি কাতির দই একটু ঘন হয়। তো আমি এখন এমন করব, করার পরে আপনাদেরকে, অনেকে ব্লেন্ডার দিয়ে করেন, কিন্তু ব্লেন্ডার ছাড়া এইভাবে করলে হেভি হয়, ঘন থাকে জিনিসটা।
অনেকক্ষণ করতে হবে একটু, মানে ডাল গোটার মতো ঘুরবে। দেখেন, ওয়াও, সে লেভেলের বুরহানি, একদম হোটেলের কালার। দেখেন, একটু টেস্ট করে দেখি, সোনার চামচ দিয়ে টেস্ট করবো। এটা সোনার চামচ কিন্তু দেখেন, গোল্ডের, চব্বিশ ক্যারেটের গোল্ড। আহ, সেই স্বাদ, সেই লেভেলের স্বাদ। তো আমার যতগুলো ইউটিউব ফ্রেন্ড আছেন, যারা কমেন্টস করেন, একদিন দাওয়াত রইলো, আপনাদেরকে বুরহানি বানিয়ে খাওয়াবো, চলে আসবেন। হয়ে গেল বুরহানি, দেখেন। তো আজকের মতো এখানে। বুরহানি পছন্দ হলে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।